शायद मेरी
शादी का ख्याल दिल में आया है, इसीलिए मम्मी ने मेरे सुन चाय पे बुलाया है। न न न न न न न दे कभी। ঠান্ডা লেগে গেছে। বাবা, বাড়িটা তো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, রোদ উঠেছে।
আমাদের গাঁদা ফুল ফুটেছে, মেরিগোল্ড ফুটেছে, এই দেখো ফুটেছে গো।
হ্যাঁ গো, কি সুন্দর ফুটেছে।
ফুটে গেছে, ফুটে গেছে।
এটা ফুটবে, এই দেখো, এটা বড় হচ্ছে আসলে, অনেকগুলো কুড়ি এসছে।
হ্যাঁ, বাহ, বাহ,
আমি ওই চালের জল দিই, এই জল দিই জানো, আমি রেখে দিই চালের জল, ডালের জল।
ওই দুটো গামলা ওদিকে করে দিই, চলো।
হ্যাঁ,
ঠিক আছে। আভি চলো, আভি চলো। আমার কারি পাত্তা কি হয়েছে?
কারি পাত্তা ঠিক আছে।
অনেকদিন দেখায়নি বাগান আমার।
হ্যাঁ।
না?
হ্যাঁ, বাগান এই
কি হলো?
একদম নেই।
আমার এখানে মানি প্ল্যান্টটা হচ্ছে দেখো।
আমার মানি প্ল্যান্ট খুব ভালো লাগে গো, ওই জন্য চারিদিকে লাগাই মানি প্ল্যান্ট।
ওকে রেখে দাও, আমি ধুয়ে দেবো।
তুমি যা খুশি করো।
বাড়িটা দেখো কি সুন্দর লাগছে। ওইদিকে জগন্নাথ দেব।
ওই দেখো, ওই উঁচু মতন একটু চূড়া দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওইটাই জগন্নাথ
ভিডিওতে হয়তো দেখতে পাবে না, আমরা দেখতে পাচ্ছি ওইখানে, ওইটাই জগন্নাথের মন্দির। আমি রোজ ধূপ দেখাই জানো, রোজ ধূপ।
দেখানো উচিত।
হ্যাঁ, কারণ ওইদিকে সিনগুলো সেই
ওই দেখো দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওই দূরে, ওই দূরে সব থেকে উঁচু বিল্ডিংগুলো, ওইটাই স্মার্ট সিটি।
আচ্ছা, আচ্ছা,
রাঁচির স্মার্ট সিটি, মানে one of the cleanest and one of the decent city in all over India. এত সুন্দর ওটা তৈরি হয়েছে, হচ্ছে। মানে তুমি ওর ভেতরে গেলে না মনে হয় যেন সুইজারল্যান্ডে ঘুরছো। রাস্তাঘাট সব সব মানে সিস্টেমাইজ। আমাদের রাস্তা
মানে মাটি খুঁড়ছে, মানে কিছু করবে নাকি?
কোথায়?
ওই দেখো একটা লোক টুপি মাথা দিয়ে এই দেখো রাস্তা খুঁড়ছে।
কোথায় গো?
ওই দেখো মাঝখানটা দেখো, এই এই গাড়ি স্ট্যান্ডে সোজাসুজি একটা টুপি মাথায় দিয়ে।
কোথায় গো? কোথায় গো?
আরে ওই হোন্ডা সিটির সামনে।
হ্যাঁ,
একটা লাল টুপি বলে মাঝ রাস্তায় দেখো খুঁড়ছে।
ওটা নোংরা ওঠাচ্ছে, ডিভাইডারে নোংরাগুলো ওঠাচ্ছে।
ও, আমি খুঁড়ছে তাই ভাবছি।
নোংরাগুলো এ করছে।
হ্যাঁ। মর্নিং, সুপ্রভাত, গুড মর্নিং না গুড আফটারনুন হয়ে গেছে, 12:30 বেজে গেছে। Good afternoon. আমি জলখাবারে আজকে কি খেয়েছি বলতো? রুটি খেয়েছি, আর কালকে কোপ্তা ছিল, কোপ্তা খেয়েছি, আর পেঁপে কেটেছিলাম, পেঁপেও খেয়েছি, ওকেও তাই দিয়েছি। আর আজকে এলো নাকি ওদেরকে চা দিলাম। আর দেখো কাপড় কাচতে দিয়েছি, কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার ড্রেন করব, ড্রেন করে ধোবো, ধুয়ে মেলবো, তারপরে রান্না করব। রান্না বলতে আজকে সেরকম খুব একটা কিছু নাই, কালকের মাছ আছে, মাছটা পুরো খেতে পারিনি, দু পিস করে এক পিস করে মাছ আছে। আর এটা একটা নতুন ধরনের ভর্তা করছি, শিম, আলু আর টমেটো। এটাকে মাখবো, পেঁয়াজ ভাজবো, রসুন ভাজবো আর শুকনো লঙ্কা ভাজবো, দিয়ে সব একসাথে মাখবো, কাঁচা পেঁয়াজও দেবো, দেখাবো সবটাই তোমাদের দেখাবো। আর এটার মধ্যে বসিয়েছি করলা আর কাঁচা কলা, এটা একটু সেদ্ধ করবো, এই সেদ্ধ সেদ্ধই খাবো সব। আর মাছটা আছে, আর কিছু করবো না। আর রাতে ভেবেছি যে মটরশুঁটিকে পিষে ওই যেমন মটরশুঁটি কচুরি করবো রাত্রেবেলায়, আর তার সাথে দেখি কি করা যায়। এইটাই হবে সারাটা দিন কি হয় না হয় দেখো। সারাদিন আর অর্ধেক বেলা হয়েই গেল। তো ও তো অফিস বেরিয়ে গেছে, আর ওরা এসছে সব মেয়েগুলো ওখানে এ করছে, চা দিলাম ওদেরকে একটু। আর ওই ছিল কী বলে চানাচুর, চানাচুর তো নয়, ওই যে ভুলে যাচ্ছি, চানা ছোলার ডাল যেটা ভাজা থাকে সেইটা, ছোলার ডাল ভাজা সেটা দিলাম, ওইটা দিলাম। দিয়ে এখন চলো কাজকর্ম করি। আর পেঁপে খানিকটা কেটে রেখেছি, বড় পেঁপে ছিল তো তোমাদের দেখিয়েছিলাম পেঁপেটা, দেখো এতটা পেঁপে আছে, দুপুরে এসে খাবে খানিকটা, আর রেখে দেবো কালকে খাবে। আর আমি একটু খাবো, আমি দুপুরে বেশি খাবো না, কারণ দুপুরে খেলে আমার তো খুব অনিয়ম হয়ে যায়, কারণ খেতে পারি না, মানে পেট ভার হয়ে যাবে, অন্যরকম একটা পরিস্থিতি হয়ে যায়। চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে। এই ছোটো কুকারটাই না খুব জ্বালায়, আর তোমার ইয়ে না দিলে, কুকারে না দিলে করলাগুলো ঠিকঠাক সেদ্ধ হয় না, দেখেছি কচকচ করে। তো আমার মারা যখন ভাতে দিত কিছু না, আমিও কবার ভাতে দিয়েছিলাম, কিন্তু খুব যে নরম হয়ে যে গলেছে তাও না, তো কীরকম লাগে। তাই জন্য কুকারে সেদ্ধ করে দিলে বেশ একটু মোলায়েম হয়ে যায়, খেতেও ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। চলো পুরো ধোয়া হয়ে গেছে, এবার আর একবার ফ্রেশ জল দিয়ে ধোবো, তারপরে এটা দেবো, কমফর্ট দেবো। কমফর্ট দিলে ভালো গন্ধ ছাড়ে, ওই জন্য বেশ, আর কাপড়ও খুব ভালো থাকে। তাহলে জলটা ভরুক। একটু পেঁয়াজ দিলাম আর একটু রসুন দিয়েছি এরকম, হ্যাঁ। আর এই দেখো লঙ্কা ভেজে রেখেছি, আর একটু কাঁচা পেঁয়াজ রেখেছি। আর পার্বতী বাসন ধুচ্ছে। অঞ্জলি भी आई है। पार्वती बर्तन वो जो बोला ना, सीम आलू और टमाटर देके चोखा बना रहे हैं। हाँ, इसमें देंगे ये क्या बोल, এক্ষুনি ফোন করলো যে তুমি কাল সিঙ্গারা করেছিলে, সেই সিঙ্গারা যেটা বেঁচে আছে সেটা তুমি এক্ষুনি আমাকে দাও করে, ভেজে এক্ষুনি দাও। তাই এক্ষুনি দেবো। আর দুটো ভেজিটেবিল চপ আছে, ওই দুটো দেবো। আর দেখো এগুলো করে নিয়েছি, এটা এর মধ্যে ঢেলে দেবো। এটা ঢেলে দিয়ে এটাতেই করবো। আর ওই দেখো মেয়েটা সব বাসন টাসন মেজে দিয়ে গেল। এটার মধ্যে ঢেলে দিয়ে দিই, পরে এর মধ্যে সব মেখে নেবো। এই রসুন টসুন সব সিঙ্গারা ছিল দিলাম, আর দুটো ভেজিটেবলের চপ আছে ওটাও ভেজে দেবো। ব্যাস, দুটো দিয়ে দিই, এটা হোক আস্তে আস্তে। ততক্ষণ এটাকে মাখি, এটাকে একসাথে সব মাখবো, আর কিছু নয়। এই দেখো নুন দিয়ে আর এই তোমার লঙ্কাটা ইয়ে করলাম, মাখলাম, আর এর মধ্যে দিয়ে দেবো ব্যাস। আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, অল্প একটু পেঁয়াজ দেবো। দিয়ে ওপর থেকে কাঁচা তেল দিলে খুব ভালো লাগে। আমি দিয়ে খাবো, আমার বরটা তো খাবে না, কাঁচা তেল খেতে চায় না। খেলে?
बाहर तक स्मेल आ रहा है, बाहर तक स्मेल आ रहा है।
হ্যাঁ हाँ, कौन है, कौन घुस गया है? चोर घुस गया है।
बहुत बड़ा चोर।
बहुत बड़ा चोर आ गया है, लेडीज चोर। ये देखो इधर भी चोरी कर रहा है, इधर भी चोरी कर रहा है, देखो इधर भी चोरी कर रहा है।
हम लोग चोरी लीजिए, आप लोग खाइएगा,
नमक ले नहीं लेगी?
लेंगे।
उधर है काला वाला नमक, काला नमक खाई ले लो। खाने के लिए आए हैं, फिर पपीता खा रहे हैं ये लोग। <laughs> तो क्या बोलिएगा ये लोग को? वीडियो में कैप्चर कर रहा, देखेगी ना सब। जल्दी में करो।
गाना नहीं बज रहा था।
<laughs>
गाना नहीं बज रहा है।
चाय लिए?
हाँ ले लिए। बाय।
চা দিয়ে দিলাম, সিঙ্গারা ভেজে দিয়ে দিলাম, আর কি বলে এ দিয়ে দিলাম, এ চপ ভুলে যাচ্ছি খালি। আর ওই জলগুলো বের করবো, ওই জলটা বের করবো। আর এই দিয়ে জলটা বের করে না, ও তো ইয়ে এর জল না, কি বলে কমফর্টের জল, তো কাপড় চোপড় কাচা যাবে, ভালো লাগে। কমফর্টের জল রেখে দিই। সেদ্ধ ডাল করেছি, আর ওইগুলো সেই ভর্তাগুলো করেছি। এই দেখো শিম আর এই কাঁচা কলা, আর ভাত আছে, এটা তো ভাত আছে। আর এই দেখো ডিম মাছ আছে, হ্যাঁ সরি, এই ডিমটা করছি, একটু অফিসেও দেবো, আর আমাদের জন্য একটু রেখে দেবো।
ঝুড়োটা হয়ে গেল, খানিকটা অফিসে পাঠাবো আর খানিকটা আমাদের রেখে দেবো। 3টে ডিম দিয়েছি। আর এরকম মাছ আছে, মাছটা দেখানো হয়নি তোমাদের। 2 পিস মাছ আছে, আর এতে ভাত আছে খানিকটা, কালকের ভাত, এটা আজকে তাজা ভাত। এরকম এতগুলো ভাত কী করে একটু একটু করে রোজ ভাত বেঁচে যাচ্ছে, কী করবো? এটা গরম থাকবে বলে এর উপরে রাখছি, এটাকে সরিয়ে দিই, তাহলে এর উপরে রাখলে জিনিসটা গরম থাকবে। হ্যাঁ থাকুক এরকম। আর এটা আর একটু ভাজা হোক, আর একটু ভাজা হলেই হয়ে যাবে।
चल गया नीचे।
या 3 में जल गया, 4 में जाएगा।
नीचे जाएगा।
कितना हवा चल रहा है।
देखो ये डिजाइन होता है शीश।
ये डिजाइन होता है। हाँ না তো আসি যাবে বলে যে।
ये डिजाइन कहाँ? हेलमेट गाड़ी में थोड़ा अच्छी।
ও ফোনটা নিয়ে যাও।
हाँ फोन दिए लाइट नहीं आया तो
হ্যাঁ অনেক দেরিতেই খেতে এলো। ডিমের ভুজিয়া দেওয়া হয়নি, ওরা এলো, আশিস এসেছিলো, আশিস খেলো। আশিস খাবার নিয়ে এসেছিলো, একটু ভাত নিল, একটু ওই চোখা টোকা নিল। আর আমার অনেকটা বাসন হলো, বাসন ধুলাম, বাসন হয়ে যায় প্রচুর। তো কড়াইটা মাজলাম। রোদ আসে বেশ, এখন এই রোদে শুকাবে, খুব ভালো লাগে আমার রোদে শুকানো। দেখো এই সময় এগুলো সব শুকাতে দেবো। গ্যাস মুছিনি, গ্যাস মুছবো। আর এই একটু একটু করে বেঁচে গেল। এই ভুজিয়াটা রাত্রেবেলা খাবো, ডালটাও রাতে খেয়ে নেবো। এই দেখো একটু একটু করে বেঁচে গেছে। ডালও সেদ্ধ ডাল করেছিলাম আজকে, বেশ ভালো লাগছিলো সেদ্ধ ডাল। চলো এগুলো কাজ করি, গ্যাসটা মুছবো, আর কি করবো। গুড ইভিনিং, সন্ধে দিলাম। এবার এই বাসনগুলো তুলছি, বাসনগুলো তোলা হয়নি এখনো, মুছে মুছে তুলছি বাসনগুলো। ঠান্ডায় কাজ করতে ইচ্ছা করছে না, ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে। একটু চা খাবো, গরম গরম চা খাবো একটু। চা তো গরমই হয়, জায়গায় রাখি সব, তারপর শান্তি আমার।
চা করি। এগুলো কি বলো তো, এগুলো এই যে চা পাতা, চা পাতাগুলো না গাছে দেবো, ওই জন্য একটু ধুয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে চিনি দুধগুলো সব পরিষ্কার করে দিয়েছি, দিয়ে একটু রোদে দিয়েছিলাম। দিয়ে এগুলো কালকে একটুখানি ভিজে ভাবটা চলে গেলে গাছের গোড়ায় দিলে সার হবে, ওই জন্য এর মধ্যে রেখেছি। আর এই দেখো চা খাই, চা খেতে ইচ্ছা করছে, বাসনগুলো তুলে নিই আগে, তারপর। আমার বরের আসতে আজ দেরি আছে, বললো একটু দেরি হবে আসতে। পড়ে যাচ্ছি গো, পড়ে যাচ্ছি। ডিনারে বানাবো মটরশুঁটি কচুরি তো বানাবো না, এই পরোটা বানাবো। তো ওই মটরশুঁটিগুলো এর মধ্যে এমনি কাঁচা মটরশুঁটি এটা ধুয়ে রেখেছি আমি, আগে থেকে স্টোর করে রেখে দিয়েছি। অনেকগুলো মটরশুঁটি এনেছিল আমার বর, সেই জন্য এটা স্টোর করে রেখে দিয়েছিলাম। এই সবটাই পিসবো। আর এর মধ্যে কটা এ দেবো, আদা দিলাম 3টে, কাঁচা লঙ্কা দিলাম, আর এক মুঠি ধনে পাতা দিলাম। আর একটু নুন এখন দেবো না, এটা পিষে নিই, দিয়ে দেখাচ্ছি তারপর কী করবো। এটাকে পিষে নিয়ে অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না। এইটা দিয়েই তোমার ময়দাটা মাখা হবে, এমনি অল্প জল দিলে, বেশি জল দিলে না পাতলা হয়ে যাবে। তো চলো এটা জল লাগবে। আর নুনও দিয়ে দিলাম একবারে, তাহলে আর আটাতে নুন দেবো না, ময়দা আটা যা দিই মাখি। মিহি করে কিন্তু পিষতে হবে, দানা থাকলে হবে না, কেননা দানা থাকলে তো রুটি এই লুচি পরোটা যাই করো ফেটে যাবে। এবার মিহি পেস্ট করে নিয়েছি। চলো এটা একটু পরে মাখবো, এখন পারছি না, এখন রেডি করে রাখি, পরে মাখবো। এর মধ্যে আর ময়দা দিয়েছি, আর এক মুঠো এ দিচ্ছি, আটাও দিয়েছি, আর একটু তেল দিয়ে দিই, অল্প তেল দেবো, আর একটু চিনি দেবো, চিনি দেবো। দিয়ে এবার এটাকে দিয়ে মাখবো। করে দিয়ে নিই, মাখিয়ে নিই। আর এটা অল্প অল্প করে দেবো, সবটা একসাথে দিলে না যদি পাতলা হয়ে যায়, একসাথে দেবো না।
আর একটু সামান্য ওই মিক্সি ধোয়া জল দিয়েছিলাম, অল্প একটু, এগুলো লেগেছিলো। দেখো এরকম করে মেখে নিলাম। একটুখানি তেল দিয়ে রাখি, তেল দিয়ে রাখলে ওপরটা শুকাবে না। অল্প বেশি ময়াম তো দিইনি আমি। দেখো মাঝে মাঝে দেখো আদা ছিল, আদাটা পেশে নি ঠিক করে। থাক, তো মাখা হয়ে গেছে। ময়দা আগে থেকে মেখে রাখলে বেশ ভালো হয়, তো মেখে রেখে দিলাম। এবার আসুক। আর এই দিনের বেলায় যা যা আছে, ওই একটুখানি ডিমের ভুজিয়া আছে, আর ওই শিম ভর্তা একটু আছে, ডাল আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ধনেপাতা পরোটা তো, ওই ধনেপাতা মটরশুঁটি পরোটা তো বেশি কিছু লাগে না। আর ধনেপাতার আচারও আছে, ওইসব দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো ও আসুক, পরে আবার আসছি। ঠান্ডাটা একটু আজ একটু কম লাগছে, কখনো একটু বেশি লাগছে, কখনো আবার ঠান্ডাটা বেশি কম লাগছে। এখন আবার একটুখানি কম কম লাগছে, আবার খানিকক্ষণ পর। আটটার নিয়ে চা খাবে না?
জল, জল দিয়েছি গাঢ় দুধটা। গাঢ় দুধটা।
ওই দুধটা পাওনি? ও ঠিক আছে। আচ্ছা একটুখানি দুধ খেয়ে নেবো, এটা ওইটা চায়ের জন্য রেখে দেবো। ওই দুধটা পাইনি। চা খাবে তো? চা করি। একটু সেওয়াই ছিল দেখছি, সেওয়াইটা করে নিই অল্প একটু। এই দেখো, দেখি কতটা দুধ দিলে হবে। একটু দুধ দিলে হবে না একটু দেবো, বেশি দুধ লাগবে না, কেননা সেওয়াইতে বেশি নাই। এটুকুনি থাক, এটুকুনি রেখে দিই, কালকে করবো। এটা ফুটুক। বড় একটা কোট কিনে এসে পরে নিয়েছি, দেখো এই কোটটা কিনে এনেছে। এই দেখো কোটটা পরেছি, ও কাজ করছে আর আমি কোটটা পরে নিয়েছি, বেশ ভালো লাগছে। দেখবে দেখ কোটটা, ব্লেজারটা কিনে নিয়ে এলো একটা, এর আগে একটা কিনে এনেছিল, ব্যাটা নিয়ে চলে গেছে, আবার এটা নিয়ে এলো কিনে, আমারও পরা যাবে।
সেওয়াইয়ের পায়েস করেছি, সেওয়াইয়ের পায়েস।
কিসের পরোটা? এটা সবুজ সবুজ লাগছে।
এটা হচ্ছে মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু আদা।
মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এর মধ্যে মশলা দেয় অনেকে, আমি মশলা দিই ভালো লাগে না খেতে, আমি মশলা হিং দিতে পারি, কিন্তু আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই না, এই হিংটা, ওই হিংটা খেতে পারছি না।
আর এইটা তো তাই না, এইটা ভালো। আচার নিচ্ছ কেন?
এটা ধনে পাতা আমার ভালো লাগবে না খেতে। ডিমের ভুজিয়া আছে, পায়েস আছে, ওই জন্য আর তরকারি আর করিনি।
কলাকান্ত নেই?
না গো, কলার দাম নাই। এটা এই দেখো,
নতুন ধরনের পরোটা বলো,
হ্যাঁ,
ভালো লাগবে বলো খেতে?
পুর ছাড়া, পুর ভরা, পুর ভরা, পুর ভরা, তাকে এই আটার ময়দার সাথে মিল।
হ্যাঁ, জলটা এনেছো? জল আমার ওইটা এসছে আজকে, ব্লেজারটা
হ্যাঁ, এটা ক্যান্সেল হচ্ছে না যে,
আমি করে দিচ্ছি এখনই।
বাবু বললো,
না না, আমি করে দিচ্ছি। বাবুর গাড়ি ছেড়ে দিয়েছে মনে হয়।
বাবু গাড়ি ছেড়ে দিয়েছে।
তুমি ওই এক কাজ করবে, তুমি না যখন আমরা যাব একা চলে যাবে, রাজা নিয়ে নেবে। 1 তারিখে মনা যাবে, তুমি 1 তারিখে চলে যাবে বাবুর কাছে। তারপর
1 তারিখে তো বৌদিরা না, 31 তারিখ।
না, ওদের সঙ্গেই পাঠিয়ে দিলে ভালো হতো গো, হাওড়া থেকে রাজা নিয়ে নিত।
কেন?
এই জন্য বলছি বাবু একা থাকবে, আবার সেই ঘরটা নোংরা করবে, খাওয়া দাওয়া হবে না ছেলের। ততদিনে মনে এসে যাবে, আমি তো এসেই যাবো। মা তো 9 তারিখে আসবে, তুমি 8 দিন থাকতে পারবে না? এই ঘরে তো অসুবিধাই নেই, ভালো একদম ঘর।
হ্যাঁ, 8 দিন ছেলের কাছে থাকতে পারবো না?
আর রান্নাবান্না করে দেবে, এই জন্য বলছি। আর আমি গিয়ে বাবুদার নেমন্তন্ন খেয়ে, পৈতে বাড়ির নেমন্তন্ন খেয়ে চলে আসবো, একবার নিয়ে চলে আসবো, ততক্ষণ মনে এসে যাবে।
হুম,
বাবু তবে একা এ করবে না।
এটা খেয়ে দেখো, হেভি লাগছে খেতে, দারুণ খেতে, দারুণ।
হুম,
তোমরাও করো, হেভি খেতে, শুধুই খাওয়া যাচ্ছে।
তাই না?
করে বলো।
না মানে বলছি যেটা সত্যি সেটা বলছি। যেমন খাবার, এই যে নতুন ধরনের খাবার, এই টনিকটা খুব কাজ দিচ্ছে এটা।
হুম,
এই টনিকগুলো খুব সুন্দর, খুব ভালো। করলার জামুনের রস।
গুড নাইট করে দাও।